এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের নিয়ে শুরু করতেছি আমাদের সাজেক ভ্যালির যেই ভ্রমণ অভিজ্ঞতা আছে সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন ইম্পেরিয়াল বাস থেকে চলে আসলাম আমরা কুমিল্লা, আপনার গ্রিন ভিউ হোটেল যেখানে আছে সেখানে হচ্ছে আমাদের রাতের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করেছে। তারপর ওইখানে দেখতেই পাচ্ছেন খাবারের মেনুগুলো, বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, দেখতেই পাচ্ছেন মিষ্টি, তারপর হচ্ছে সন্দেশ, এইসব আইটেম রয়েছে বিভিন্ন রকমের। যাদের আসলে হালকা পাতলা নাস্তা করার প্রয়োজন তারা এগুলো এখান থেকে রেস্ট নেয় এবং হালকা পাতলা নাস্তা করে আবার বাসে উঠে চলে। যেহেতু লং জার্নি সেই ক্ষেত্রে বার্গার, পিৎজা এগুলো আছে হালকা খাবার। যাদের আসলে হালকা খাবার পছন্দ তারা এগুলো ট্রাই করতে পারেন।
লং জার্নি যেহেতু ভারী খাবার না খাওয়াই ভালো। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরে যে ওভারভিউটা আছে এটা হচ্ছে সেটা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ রয়েছে এখানে, সবসময় জমজমাট থাকে। তো দেখেন সারা রাত চলার পরে আমাদের ভোর 5টা বাজে নামিয়ে দিয়েছে আপনার খাগড়াছড়ি ইম্পেরিয়াল এক্সপ্রেস লিমিটেডের কাউন্টারে। এখান থেকে আমাদের হচ্ছে চাঁদের গাড়ি আমাদের লোকজন নিয়ে যাবে একদম হচ্ছে সাজেক ভ্যালি পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চাঁদের গাড়ি এসে উপস্থিত। সকাল 10:30টায় স্কোয়াড ছিল, তো আমাদের গাড়িটা সকাল 9টার দিকে ছাড়ছে। স্কোয়াড পর্যন্ত পৌঁছাতে 10:30 যেহেতু স্কোয়াড 9টার দিকে ছেড়ে যাবে, 9টা থেকে 10:30টার মধ্যে পৌঁছাবে ওখানে গিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গাড়ি রিজার্ভ হয়ে গেছে, সবাই উঠে পড়েছে অলরেডি, মানুষজন ওঠা চলা করতেছে গাড়ির মধ্যে, প্রস্তুতি নিচ্ছে যাওয়ার জন্য। এই গাড়ির মধ্যে আমরাও ছিলাম। দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি 15 নম্বর আনসার ব্যাটালিয়নের আছি এখানে। এখান থেকে আমরা পাহাড়ি আঁকা বাঁকার পথ ধরে চলে যাব। এই দেখতেই পাচ্ছেন আমাদের চাঁদের গাড়িগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসতেছে। আমাদের মূলত 3টা বাস গিয়েছিল, ইম্পেরিয়াল বাস 3টা, আমাদের বড় একটা পিকনিক ছিল। দেখতেই পাচ্ছেন এখানে চাঁদের গাড়িতে চলে আসতেছি এবং একটা সামান্য ছোটোখাটো গরুর হাট আছে এখানে খাগড়াছড়ি উপজেলার। এখানে দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে অনেক মানুষ বিভিন্ন রকমের ফল শাকসবজি বিক্রি করতেছে। এখানে হচ্ছে বিশাল ধান ক্ষেতের একটা মানে একটা বিশাল জমি, এটা ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের একটা জমি দেখতেই পাচ্ছেন, বিশাল এরিয়া, কত বড় এরিয়া। এবং এগুলো আশেপাশে সবগুলা এলাকায় পাহাড় দিয়ে পরিবেষ্টিত। এখন দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বেশ কিছু ফলমূল, আনারস, আপেল, তারপর হচ্ছে ডাব রয়েছে, কলা রয়েছে, পেঁপে রয়েছে, বড়ি রয়েছে। মানে এগুলো হচ্ছে টুরিস্টরা আসার পরে রেস্ট নেয় এবং যেহেতু এখান থেকে স্কোয়াডটা ছাড়ে সেক্ষেত্রে এগুলো এখান থেকে মানুষ রেস্ট করে এবং ফলমূল খায়, পাহাড়ি ফলমূল মানুষগুলো খাওয়া দাওয়া করে, পছন্দ করে। এই হচ্ছে বিষয়। যেহেতু ট্যুরিস্ট এলাকা সেক্ষেত্রে জিনিসপত্রের দামগুলো একটু বেশি হবে। এই দেখতেই পাচ্ছেন এখানে একটা বিশাল মাঠ আছে খাগড়াছড়ির। এখান থেকে মূলত স্কোয়াডগুলো ছাড়ে সেনাবাহিনী হচ্ছে আনসার যারা আছেন তারা তাদের গাড়ি তত্ত্বাবধানে এখান থেকে গাড়িগুলো ছাড়ে। সবাই আসলে এখানে এসে জমাট হয়, তারপরে হচ্ছে যার যার গাড়িতে উঠে চলে যায় স্কোয়াড অনুযায়ী। তো এখন হচ্ছে আমাদের এটা হোটেল ভিউ দেখাচ্ছি। এই হোটেলটা মূলত আমরা উঠেছিলাম, যেহেতু আমাদের পিকনিক সবার জন্য নির্ধারিত একটা হোটেল ছিল, আমাদের এই হোটেলটা আমরা ছিলাম। এক রুমের মধ্যে ডাবল বেড ছিল এবং একটা ওয়াশরুম এবং জানলা ছিল দুইটা, আর একটা বেডের মধ্যে দুজন করে থাকতে পারতাম, দুজন আমরা রুমের মধ্যে চারজন ছিলাম। তো এই হচ্ছে সকালের একটা খাবারের ব্যবস্থা আমাদের, মানে হচ্ছে আমাদের যে কোম্পানি নিয়ে আসছে সেখান থেকে সকালের একটা খাবারের ব্যবস্থা এখানে করা হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে দেখেন এই যে ক্যাশ কাউন্টার, এখানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে এবং সকালে এখানে সবাই নাস্তা করার জন্য আসছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ জমজমাট ছিল। আমি একটু ভিডিওতে লেটভাবে করছি, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূলত আপনার সাজেক ভ্যালির ওপরে যেই মসজিদটা থাকে না, নতুন একটা মসজিদ হয়েছে, ওই মসজিদের একটা ওভারভিউ। সন্ধ্যার দিকে ভিডিওটা করা। তো সন্ধ্যার পরে আমাদের হচ্ছে ডিনারের জন্য আজকে রাত্রে দিয়েছে হচ্ছে গ্রিল, সাথে নান রুটি। নান রুটি না, মূলত হচ্ছে এটা আপনার তেলে ভাজা রুটি, যেটা পরোটা গ্রিলের সাথে। দেখতেই পাচ্ছেন গ্রিল তৈরি হচ্ছে আমাদের। এটা হচ্ছে একদম আপনার ব্রয়লার মুরগির যে গ্রিলটা হয় ওইটা, কোনো পাহাড়ি মুরগি দিয়ে গ্রিল ওনারা তৈরি করে না মূলত। তো এখানে দেখতেই পাচ্ছেন সাথে মাছও আছে, মাছ রয়েছে, গ্রিল রয়েছে, চমৎকার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। গ্রিলগুলো কিন্তু বড় বড় সাইজের এবং খুব আকর্ষণীয় লাগছে দেখতে, এবং খাবারও খুব টেস্টি হয়েছিল। এখানে রয়েছে সরপুঁটি মাছ এবং বিভিন্ন বিভিন্ন আরও মাছ রয়েছে, মূলত সরপুঁটিটাই এখানে বেশি, এবং তেলাপিয়াও রয়েছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বারবিকিউ হচ্ছে। তাছাড়া খাওয়া দাওয়ার পরে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের কেনার জন্য অনেক কিছু আছে, জামা কাপড় থেকে শুরু করে।
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানের ঝড়, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। আরে জোয়ার কালে শুকনা গাঙে নামে পানের ঝড়, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। এমন রঙিন চোখে সবাই বালা, তুমি কেবল বালা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পোড়াইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
মাশাআল্লাহ, এখন থেকে দেখতে পাচ্ছেন সাজেকের একটা ভিউ দেখাচ্ছে আপনাদের। যেহেতু আমাদের রিসোর্টটা ছিল একদম সাজেকের মেইন পয়েন্টে, একদম মেইন পয়েন্ট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের যেই এখন যে সিজনটা, এই সিজনে মেঘ খুবই কম দেখা মিলতেছে। মেঘটা আসলে আমরা কেউ পারিনি সামনাসামনি দেখতে, মানে মেঘটা এই আবহাওয়ায় হচ্ছে মেঘটা শো করতেছে না। তো দেখতেই পাচ্ছেন এইখানে মূলত রাত্রে স্ট্রিট ফুড বিক্রি করে ট্যুরিস্টদের জন্য, যেহেতু দিনের বেলা সেজন্য দেখাইতে পারলাম না আপনাদের। এখানে ট্যুরিস্টরা বিভিন্ন জিনিস খেতে আসে। তো ভিডিওতে যে মেয়েটা দেখতেছেন ওর নাম হচ্ছে ফর্সা, ও একজন চাকমা, খুবই দেখতে সুন্দর এবং কিউট।
ওর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এখন দেখতেছেন আপনার একটা বট গাছ, এবং এটা বিশাল একটা বট গাছ, এর নিচে একটা সুড়ঙ্গ রয়েছে। এটা মূলত খাগড়াছড়ি এলাকার নামকরা একটা টুরিস্ট প্লেস। এটা হচ্ছে সুড়ঙ্গ, এখানে যাত্রীরা সবাই আসে, ভ্রমণ যারা করতে চায় আসে, তারা অবশ্যই সুড়ঙ্গের মধ্যে যাদের প্রয়োজন মানে তারা যায়, ঘুরতে যায়। পরিবেশটা যারা সুড়ঙ্গে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন তারা সবাই গিয়েছেন আশা করি। তো এখানে ভিডিওটা শেষ করতেছি। যারা আসলে সাজেকের আসল ভিউটা দেখতে চান তাদের জন্য ছোট্ট একটা ক্লিপ আপনাদের উপহার দিচ্ছি সাজেকের ভিউয়ের জন্য। আপনারা যারা সাজেক ভালোবাসেন তাদের জন্য ভিউটা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।